আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বলবো, দেখা যায় যে কর্মী হিসেবে আপনি একটি প্রতিষ্ঠানে যেসব দায়িত্বগুলো পালন করবেন অথবা যেসব ম্যানারগুলো আপনি পালন করবেন, তাহলে কর্মী হিসেবে আপনি হবেন যথেষ্ট মর্যাদা সম্পন্ন কর্মী এবং আপনি দেখা যায় যে সম্মানের সহিত আপনি আপনার চাকরিটা ধরে রাখতে পারবেন। কর্মী হিসেবে আপনার কি করা উচিত আজকে আমি সেগুলো বলবো। নাম্বার ওয়ান, কাজে শৃঙ্খলা, সততা এবং নিষ্ঠা বজায় রাখতে হবে। নতুন ধারণা ও পরিকল্পনা দিয়ে কাজের মাত্রায় নতুনত্ব আনুন, তাহলে আপনার উপর প্রতিষ্ঠান ভরসা করতে শুরু করবে এবং আপনি বড় দায়িত্ব পাবেন। আপনি শুধুমাত্র টাকা উপার্জনকে আপনি মূল মূল কাজ হিসেবে ভাববেন না, আপনি ভাববেন যে কর্মী হিসেবে আপনি কোম্পানির জন্য কি করতে পারেন। তারপর হলো নাম্বার টু, দ্রুত অর্থ উপার্জনকে পেশার লক্ষ্য বানাবেন না। এই লোভ আপনার বিনাশের কারণ হতে পারে। দেখা যায় যে যারা দ্রুত অর্থ উপার্জন করে বড় লোক হতে চায় তারা আরও নিচে নামে, তাই এই কাজ কখনো করবেন না। নাম্বার থ্রি, বসের প্রতি আন্তরিক আনুগত্য প্রদর্শন করুন। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে আপনার যে প্রধান থাকবে আপনি তার প্রতি আন্তরিক আনুগত্য প্রকাশ করুন। কাজের ক্ষেত্রে বসের সিদ্ধান্তই সঠিক মনে করবেন। নাম্বার ফোর, অফিসের ভিতরে এবং বাহিরে বসে কখনো বসের সমালোচনা করা থেকে বিরত থাকবেন। কারণ দেখা যায় যে আপনি আজকে যাকে আপন ভাবতেছেন, ভেবে আপনি দেখা যায় যে আপনি অফিসের কারো নামে সমালোচনা করেছেন বা বসের নামে সমালোচনা করেছেন, এটা হতে পারে আপনার ক্ষতির মূল কারণ। দেখা যায় যে এইসব কথাগুলো যখন বসের কানে যাবে তখন আপনার চাকরিটা থাকবে না, তাই এসব করা থেকে বিরত থাকবেন। নাম্বার ফাইভ, কখনো লিডার বা বসের প্রতি কোনো প্রকার ক্ষোভ রাখবেন না। মনে ক্ষোভ থাকলে বাস্তবেও দূরত্ব বেড়ে যাবে। আপনার যদি কারো উপর মনে ক্ষোভ থাকে তখন বাস্তবেও দূরত্ব বেড়ে যাবে। তারপর হলো নাম্বার সিক্স, নিজের কাজ ও দায়িত্বের প্রতি বিশ্বস্ত ও আন্তরিক হন, কারণ এ কাজই আপনার রিজিক নিয়ে আসে। আপনি ভাববেন যে আপনি কাজটাকে আপনি সম্মান করবেন, তাহলে কিন্তু এই কাজ দিয়েই আপনি অনেক উপরে উঠতে পারবেন। কাজকে ভালোবাসবেন। আপনি দেখা যায় যে গার্লফ্রেন্ড, স্ত্রী এদেরকে ভালোবাসলে কোনো কাজে আসবে না। আপনি আপনার কাজকে, পেশাকে আপনি ভালোবাসতে হবে, তাহলেই আপনি অনেক উপরে উঠবেন। তারপর হলো আপনি সব